বাড়িতে ইলেট্রিক শক খেয়ে মৃত বৌদির আহত ননদ। এই ঘটনার জেরে চাঞ্চল্য ছড়ায় এলাকায়। ঘটনাটি ঘটেছে বুধবার উত্তর দিনাজপুর জেলার অনন্তপুর অঞ্চলের মাহিনগর এলাকায়। এদিন সকালে প্রচণ্ড গরমের কারণে ননদ ও বৌদি ঘরে বসে টেবিল ফ্যানের হাওয়া খাচ্ছিল। আচমকায় বৌদি অষ্টমী সরকার টেবিলের ফ্যানের তারের সাথে জড়িয়ে পড়ে। তাকে বাঁচাতে গিয়ে আহত হয় ননদ কৃষ্ণা দেব শর্মা। বিষয়টি জানাজানি হতেই তড়িঘড়ি দুজনকেই কালিয়াগঞ্জ স্টেট জেনারেল হাসপাতালে নিয়ে আসা হলে চিকিৎসক বৌদি অষ্টমী দেব শর্মাকে মৃত বলে ঘোষণা করে এবং ননদ কৃষ্ণা দেব শর্মা চিকিৎসা চলছে হাসপাতালে। ঘটনার খবর পেয়ে ছুটে আসে কালিয়াগঞ্জ থানার পুলিশ। পুলিশ মৃতদেহ উদ্ধার করে রায়গঞ্জ মেডিকেল কলেজ হাসপাতালে ময়নাতদন্তের জন্য পাঠায় এবং ঘটনার তদন্তে নেমেছে।
আমরা কারণবশত আমরা ইয়েতে হাসপাতালে আসলাম, তো আসে দেখলাম এখানে দুটো পেশেন্ট আসলো, তারা ইলেকট্রোশক খেয়েছে। তার মধ্যে যে ননদ আর বৌদি ছিল, বৌদি দুর্ভাগ্যবশত এক্সপায়ার করে গেছে।
আচ্ছা। হুম।
ননদটা অনেকটাই সুস্থ আছে এবং ডাক্তারবাবুরা যথাযথভাবে ননদকে ট্রিটমেন্টের ব্যবস্থা করেছেন।
হুম। আচ্ছা।
আমরা কালিয়াগঞ্জের তৃণমূলের পক্ষ থেকে সব রকম সাহায্যের আশ্বাস বা আমাদের প্রধান, অনন্তপুর অঞ্চলের প্রধান, পঞ্চায়েত সমিতি, ব্লক সবাই ইনাদের পাশে আছে।
আচ্ছা, যে আহত হয়েছে তার বয়স কত এবং যে মারা গেছে তার বয়স কত হতে পারে?
যিনি মারা গেছেন তার বয়স 26 বছর, আর যিনি আহত হয়েছে 18 বছর।
আচ্ছা, ঠিক আছে। বাড়িটা কোন জায়গায়?
ইনাদের বাড়ি অনন্তপুর অঞ্চলের মহিনগরে।
ঠিক।